বাহ বাহ, কি সুন্দর ফুল! আহা, যেমন সুন্দর দেখতে তেমনি সুন্দর এর গন্ধ। ভারী ভারী মনোরম স্থান। আরে, কোন দুরাচারী এ কাজ করলো? প্রকৃতি কত যত্ন নিয়ে এই দুটিকে সৃষ্টি করেছে। কোন নরাধমের এত সাহস হয় যে প্রকৃতির এই ইচ্ছার বিরুদ্ধে গিয়ে এমন দুটো প্রাণীকে জোর করে আলাদা করে দেয়? এই বিরোহী কান্না দেখে কোন পাষণ্ডের আনন্দ হয়? পাপিষ্ঠ, তাহলে তুই এই দুষ্কর্ম করেছিস। কি পেলি, কি পেলি? এইভাবে একটা যুগলকে আজন্মের মতো আলাদা করে দিয়ে তুই কি পেলি বল?
অপরাধ নেবেন না মুনিবর, বন্যপ্রাণী শিকার করাই তো নিষাদদের ধর্ম।
কি অসহায় নিরীহ প্রাণীকে এভাবে হত্যা করা ধর্ম? তুমি তুমি নিজের পাপ কাজকে ধর্মের নাম দিতে চাইছো? ঠিক আছে, ঠিক আছে, নিরীহ প্রাণীকে এভাবে মেরে ফেলাটাই যদি নিষাদের ধর্ম হয়, তাহলে আজ আমি অভিশাপ দিচ্ছি, নিষাদরা কোনো দিন সমাজে উচ্চ পদমর্যাদা লাভ করতে পারবে না। মা নিষাদ প্রতিষ্ঠান তমোগম শাশ্বতি সমঃ যৎ ক্রৌঞ্চ মিথুনাদেকমবধি কামমহীতমহীতম।
কি হলো গুরুদেব, এত তাড়াতাড়ি ফিরে এলেন যে?
আজ আজ একখানা ভারী অদ্ভুত কাণ্ড হল।
কি কাণ্ড গুরুদেব?
আজ বনের মধ্যে এক নিষাদ পুত্র একটি ক্রৌঞ্চকে তীর বিদ্ধ করে হত্যা করে। আমি রেগে গিয়ে তাকে অভিসম্পাত করি।
তাতে কি হয়েছে গুরুদেব, অন্যায়ের শাস্তি তো পেতেই হবে।
হ্যাঁ, তা ঠিকই, কিন্তু অভিশাপটা আমার মুখ দিয়ে সংস্কৃতে বের হলো। শুধু তাই নয়, পংক্তি দুটি ছিল ছন্দবদ্ধ, সমান লয় বিশিষ্ট এবং গান গাইবার যোগ্য। এই কি এই কি তাহলে শ্লোক ভরদ্বাজ? পরবর্তীকালে এই কি তবে শ্লোক রূপে পরিচিত হবে?
আমার বিচার বুদ্ধিতে তো তাই মনে হচ্ছে গুরুদেব, একেই বোধহয় শ্লোক বলে।
মা নিষাদ প্রতিষ্ঠান তমোগম শাশ্বতি সমঃ ইয়ৎ ক্রৌঞ্চ মিথুনাদেকমবধি কামমহিতম। এ প্রভু, এ আমার মুখ দিয়ে কি কথা বের হলো? আমি তো আমি তো এর অর্থ এক বর্ণ বুঝতে পারলাম না।
নারায়ণ নারায়ণ, বাল্মীকির মুখ দিয়ে তো শ্লোক নির্গত হয়েছে, এবার তো চাইলেই তিনি রামায়ণ রচনা করতে পারেন।
ঠিক বলেছেন দেবর্ষি, কিন্তু রামায়ণ বর্ণনা করার ক্ষমতা জন্মালেও বাল্মীকি মুনি এখনো শ্রীরামের জীবন, তার কার্যকলাপ এবং আনুষাঙ্গিক ঘটনাবলী সম্পর্কে অবহিত নন।
হ্যাঁ, তা অবশ্য ঠিক।
তাই এবার আপনাকে দায়িত্ব নিয়ে রামায়ণের ঘটনাবলী বিস্তারিত বর্ণনা করে বাল্মীকিকে রামায়ণ রচনায় উদ্বুদ্ধ করতে হবে।
যথা আজ্ঞা প্রভু।
মা নিষাদ প্রতিষ্ঠাং তমোগম শাশ্বতি সমঃ ইয়ৎ ক্রৌঞ্চ মিথুনাদেকমবধি কামমহিতম।
নারায়ণ নারায়ণ। বাল্মীকি,
দেবর্ষি নারদ, আপনি আমার দরজায়?
নারায়ণ নারায়ণ।
আসুন আসুন দেবর্ষি, আসন গ্রহণ করুন। প্রভুর আদেশ আমায় রামের মাহাত্ম্য শ্লোকের মাধ্যমে প্রচার করতে হবে, কিন্তু আমি সে কাজ কিভাবে করব?
সেটাই তো বুঝতে পারছি না। তার উপর আজ সকালে সংস্কৃতে আমার মুখ দিয়ে দুটি ছন্দবদ্ধ সমলয় বিশিষ্ট পংক্তি নির্গত হয়েছে, যার অর্থ পর্যন্ত আমি জানি না। একে কি শ্লোক বলে দেবর্ষি?
হ্যাঁ বাল্মীকি, একেই শ্লোক বলে। আর ঠিক এমনি ভাবেই একের পর এক শ্লোক লিখে তুমি রামায়ণ রচনা করবে, আর সেই রামায়ণের কাহিনী আজ আমি তোমাকে বলবো।
আমি আমি শুনতে অত্যন্ত আগ্রহী প্রভু।
শোনো তবে, সূর্যবংশীয় রাজা দশরথের কোলে স্বয়ং শ্রীবিষ্ণু রাম নামে জন্ম নেন। রাবণকে বধ করার জন্যেই তিনি ধরাধামে মানব অবতার হিসেবে আবির্ভূত হন। এই হল শ্রীরামের আখ্যান।
এই কাহিনী শুনে আমি মুগ্ধ দেবর্ষি, কিন্তু আমি কি করে এর বর্ণনা লিখতে পারবো যদি ভুল লিখে ফেলি?
না না বাল্মীকি, ভুল হবার কোনো সুযোগই নেই। তুমি শ্লোকের মাধ্যমে যা লিখবে তাই অক্ষরে অক্ষরে সত্যি হবে। আমার মুখে তুমি যা যা ঘটনা শুনলে সেগুলো সুন্দর করে সাজিয়ে লেখো, আর যেসব ঘটনা তুমি এখনো জানো না সেগুলো তুমি লিখতে লিখতে আপনিই জানতে পারবে। একটা কথা মনে রেখো, যতদিন পৃথিবীতে পাহাড়, নদী, আকাশ, গিরিখাত রয়েছে ততদিন রামায়ণের গল্প লোকের মুখে মুখে ঘুরবে। আর যতদিন পৃথিবীতে রামায়ণ থাকবে ততদিন তোমার নামও মানুষের মনে সর্বদা জ্বলজ্বল করবে।
আমায় আমায় আশীর্বাদ করুন যাতে যাতে আমি আপনাদের দেওয়া দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করতে পারি।
নারায়ণ নারায়ণ।